আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা কথা বলতে যাচ্ছি পৃথিবীর সাতটি আশ্চর্য জায়গার একটি সম্পর্কে, যার নাম হলো the Great Wall of China. মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমার নতুন চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলুন। চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আমরা এখন বলতে যাচ্ছি the Great Wall of China সম্পর্কে। The Great Wall of China নাম শুনে বুঝে গেছেন এটি চায়নায় অবস্থিত। এটি একটি অনেক পুরাতন ওয়াল। এটির নির্মাণ শুরু করা হয় সপ্তম শতাব্দী থেকে। তারপর চোদ্দশো খ্রিস্টাব্দে মিং রাজবংশের শাসনামলে এটির একটি অনেক বড় অংশ নির্মাণ করা হয়। এই ওয়ালটির দৈর্ঘ্য আনুমানিক একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার এবং তেরো হাজার একশো একাত্তর মাইল।
এই ওয়ালটির উচ্চতা গড়ে ছয় থেকে সাত মিটার হয়ে থাকে, কিন্তু কিছু কিছু জায়গায় এটির উচ্চতা চোদ্দ মিটার পর্যন্ত হয়ে থাকে।
এটি মাটি, মাটির ইট, পাথর ও কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে। এটি মূলত বানানো হয়েছিল শত্রুদের হাত থেকে বাঁচার জন্য, পাশাপাশি সীমান্ত নিয়ন্ত্রণ ও চীনা সাম্রাজ্যের নিরাপত্তার জন্য। বর্তমানে এটি চীনের একটি অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। প্রতি বছর লাখ লাখ মানুষ এখানে ভ্রমণ করতে থাকেন। বর্তমানে এটি চীনের একটি ইতিহাস ও সংস্কৃতি। তারা মনে করে থাকে তাদের এই ওয়ালটি চাঁদ থেকে অনেক সুন্দরভাবে দেখা যায়। গবেষণা করে দেখা গেছে এটি তাদের একটি ভুল ধারণা, কারণ খালি চোখে চাঁদ থেকে এই ওয়ালটি দেখা যায় না। এটা বর্তমানে প্রমাণ করা হয়েছে। তো এটাই ছিল the great wall of চায়নার মূল কিছু কথা। আপনারা যদি বিশ্বের দ্বিতীয় আশ্চর্য সম্পর্কে বা অন্য কিছু সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানান, আমি নেক্সট ভিডিও ওই সম্পর্কে নিয়ে আসবো। I told you again, please subscribe my channel for more like this video. আসসালামু আলাইকুম।